ভয়াবহ দুর্ঘটনার কবলে ইন্ডিয়ান আইডল জয়ী পবনদীপ, অবস্থা আশঙ্কাজনক। চালক রাহুল সিং ঘুমিয়ে পড়ার কারণে দুর্ঘটনাটি ঘটেছে বলে অনুমান পুলিশের। গায়কের অবস্থা সংকটজনক। ভয়াবহ দুর্ঘটনার কবলে ইন্ডিয়ান আইডল সিজন টুয়েলভের জয়ী পবনদীপ রাজন। উত্তরপ্রদেশের আমরোহা জেলার দিল্লি জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে পড়েন জনপ্রিয় সঙ্গীত শিল্পী। দুর্ঘটনায় গুরুতর জখম পবনদীপ রাজন ও তার দুই সঙ্গী। দুর্ঘটনার পরেই এলাকার এক বেসরকারি হাসপাতালে চিকিৎসা হয় গায়ক সহ বাকি দুজনের। এরপর অবস্থা গুরুতর হওয়ায় তাদের নয়ডায় হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। পবনদীপ রাজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। তার পা এবং হাতে দুর্ঘটনায় ভেঙে গিয়েছে বলে খবর। উত্তরাখণ্ড থেকে নয়ডা যাওয়ার পথে এই গাড়ি দুর্ঘটনা ঘটে বলে জানা গিয়েছে। সিও শ্বেতাভ ভাস্কর জানিয়েছেন, দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত দুটি গাড়ি হেফাজতে নেওয়া হয়েছে। অভিযোগের ভিত্তিতে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। গাড়ির চালক ঘুমিয়ে পড়ার কারণেই দুর্ঘটনা ঘটেছে বলে অনুমান পুলিশের। জানা গিয়েছে, রবিবার রাত আড়াইটে নাগাদ উত্তরাখণ্ডের চম্পাওয়াতের সিলেনটকের বাসিন্দা সঙ্গীতশিল্পী পবনদীপ রাজন ও তার বন্ধু অজয় মাহার এবং ড্রাইভার রাহুল সিংকে নিয়ে নয়ডা দিল্লির উদ্দেশ্যে যাচ্ছিলেন, রওনা হন। গজরাউলাই হাইওয়েতে আচমকাই দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পেছনে সজোরে ধাক্কা মারে পবনের গাড়ি। দুর্ঘটনায় আহত গায়ক এবং আরও দুজনকে পুলিশ প্রথমে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে। গায়ক পবনদীপের অবস্থা সংকটজনক বলে জানা গিয়েছে। পুলিশের তরফে জানা গিয়েছে, রবিবার রাতে পবনদীপ এবং তার বন্ধু অজয় মেহরার সঙ্গে বাড়ি থেকে নয়ডা যাচ্ছিলেন। গাড়ি চালাচ্ছিলেন রাহুল সিং। চালক রাহুল সিং ঘুমিয়ে পড়ার কারণে দুর্ঘটনাটি ঘটেছে বলে অনুমান পুলিশের। দুর্ঘটনার পরপরই স্থানীয়রা খবর দেন পুলিশে। ঘটনাস্থলে পুলিশ এসে গায়ক সহ বাকি দুজনকে উদ্ধার করে দিদৌলির হাইওয়ের কাছে অবস্থিত এক বেসরকারি হাসপাতালের আইসিইউতে ভর্তি করে। খবর পেয়ে হাসপাতালে পৌঁছায় পবনদীপের পরিবার। অবস্থা গুরুতর হওয়ায় প্রাথমিক চিকিৎসার পর তিনজনকেই নয়ডার হাসপাতালে রেফার করা হয়। চিকিৎসকদের মতে পবনদীপের দুই পায়ের ফ্র্যাকচার রয়েছে, মাথায়ও আঘাত আছে। নজরদারিতে রাখা হয়েছে গায়ক পবনদীপ রাজনকে। এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে চিকিৎসক চিকিৎসা করছেন গায়কের।
कहाँ हुआ पवन भाई ये तुम्हारा?
यहीं पे पास में यार,
यहीं तो कहीं शूट पे जा रहे हैं क्या?
गाने के लिए
कहाँ, नैनीताल और अच्छा अहमदाबाद।
अहमदाबाद। नहीं निकला फिर।
हिलाओ मत यार पवन भाई,
मैं नहीं लाऊंगा, मैं दर्द नहीं होऊंगा।
निकल जाए।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।